ওই গালার ভিতরটাই স্যার খাদ্যখানা নাই একবারে,
ল ল ল ল ল সারা দিছে, ল ল ল
হ্যাঁ, এই এই খাদ্য খানা খাওয়াই দেবো তো। নাও মামা, এটা নাও, এই ডান হাতে নাও এটা মামা,
ওই দেখেন না ভিতরটাই আমার শেষ হয় না। হুম, ওটা লো, দাঁড়া লো।
ডাইলা তো ল।
নাও।
আমাদের দেশে তো ডাক্তার প্রচুর, ডাক্তার ডাক্তার অগণিত ডাক্তার হিসেবে মানুষের থেকে ডাক্তার বেশি, মাগার ডাক্তারের মতন ডাক্তার নেই দেশে।
হ্যাঁ,
যেমন আপনি যেই মানবতা গরিবের সাথে হোক, বড় লোকের সাথে হোক, যার লোকই হোক, একটা চাষা হোক, দিনমজুর হোক, যেই মানবতা দেখান, এই মানবতা যদি বাংলাদেশের যদি নো এক একশো পার্সেন্টের থেকে যদি আশি পার্সেন্ট মানুষের দেখাইতো, এই বাংলাদেশের আমাদের আমাদের মতন সাধারণ মানুষের চিকিৎসার জন্য রোডে ঘাটে কানতে হইতো না,
দেখ আল্লাহ ভরসা, চিকিৎসা দেওয়া হয় বাংলাদেশ চিকিৎসা দেয় তো, সবাই চিকিৎসা দেয়।
বুঝলেন?
হ্যাঁ,
চিকিৎসা আছে কিন্তু ডাক্তারও আছে, আসলে আমরা পাই না, আমাদের নসিব খারাপ।
আল্লাহ ভরসা।
আমাদের সাধারণ মানুষের মানুষই মনে করে না তারা। আমি ঢাকাতে এই যে এই ওনারে নিয়ে আমি এক কথার ভিতরে আরেক কথা চলে যাই না, তারপর একটু দেখাই। ঢাকাতে আমি এই মানুষটা নিয়ে আমার বোন জামাই আমি নিয়ে কত কষ্ট করে যে ওনারে একটা চিকিৎসা করছি।
হ্যাঁ,
আজকে হয়তো আমার কাছে এগুলো আনার উদ্দেশ্য একটু দেখানোর জন্য। আমার অনেক একটা বড় শখ ছিল যে বাংলাদেশের ডাক্তারেরা এত বড় বড় ডাক্তার হয়, তারা একটু মানুষের দিকে মানবতার একটু ফেরিয়ে লাও, একটু মানবতার নজর দেয়। আমি তার পিছিয়ে চার লাখ টাকা ব্যয় করছি। আমার যেই জায়গায় রোগ আমার ওই জায়গায় পড়ে রয়েছে, ভিটা বাড়ি সব বেচা, এই আমার বাইক না, এই আমার বোন জামাই। তারা আজকে শহর উনি কিছু করতে পারে না, আর আমার বোন গার্মেন্টস করে। এই কষ্টের টাকা তাদেরকে দেওয়া হয়েছে। মিরপুর চোদ্দ নাম্বার মার্কসে আমি অপারেশন করছি।
কি সমস্যা?
আমার পিএলআইডি সমস্যা, মাজার মেরুদণ্ডের হাড্ডি বলছে যে ভাঙ্গা গেছে, ভাঙ্গা গেছে, সেই এখানে অপারেশন লাগবো। আমি ঢাকা পিজিতে গেছি, ঢাকা নিউরোসায়েন্সে গেছি, আগারগাঁয় রিপোর্ট সবগুলা করছি, সবকিছুই ওকে ছিল। প্রত্যেকে আমার নসিব মন্দ হয়েছিল আমি জানি না, ওটা আল্লাহ মালিক ভালো জানে, ওটা আমারই নসিব মন্দ। ডাক্তার কি চিকিৎসা করছে, এখন জায়গাটা ওই যেই জায়গায় ক্ষত করছে, যেই জায়গায় কাটছে, আগে তো লুজ ছিল, এখন লুজের থেকে আলহামদুলিল্লাহ এখন হাঁটাচলা করতে পারে। আগে ছিল লুজ পঙ্গু, এখন হাঁটাচলা করতে পারে, কিন্তু ভিতরে আপনার যেই জায়গাটা অপারেশন করছে এটা খিস মেরে ধরে রাখছে, আর একটু ভিতরে যন্ত্রণা করে।
কেন অপারেশন করার পরে কি আগে সেটা ভালো নাকি খারাপ?
আগে সাথে ভালো বলতে যেটা হাঁটতে পারে নাই ওইটা ভালো, আর ভিতরে যন্ত্রণা এইটা খারাপ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যাই হোক যতটুকু হয়েছে তো ভালো তো হয়েছে, এটা তো ইম্পর্টেন্ট, ঠিক আছে?
যে যে
হয়তো আপনার এক্সপেকটেশন বা আশাটা অনেক বেশি ছিল যে আমি অনেক টাকা খরচ করলাম, মনে করছে যে স্বাভাবিক সুস্থ হয়ে যাবে। যাই হোক, রোগ আল্লাহ দেয়, সুস্থ করার মালিক কিন্তু আল্লাহ তাআলাই।
যে তারপরে স্যার
আমরা কোনো ডাক্তারের বিরুদ্ধে বা কোনো কার বিরুদ্ধে কমপ্লেন নাই।
না, আমরাও স্যার কোনো ডাক্তারের বিরুদ্ধে কমপ্লেন দিই যে স্যার।